হ্যালো আইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর খুব ভালো থাকেন। আমরাও সবাই ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো আমরা আজকে বেরিয়েছি একটু ঘুরতে। তো সোমবার ছিল, তো তার জন্য সামায়াও বলছিল ঘুরতে যাব। তো সানডের দিনে তো ঘুরতে যাওয়া হয়নি, পানি হচ্ছিল বলে। তো আজকেও পানি হচ্ছে, হয়নি নয়। তো আমরা এখন বেরিয়েছি। তো বেরোনোর আগে তো একটু পানি হচ্ছিল, তো ফের আমরা চলে এসেছি তাহলেও। তো ওখানটায় খুব লাল লাল আপেল ঝুলছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলেই। তো বললাম চলো যাব ঘুরতে। তো প্রথমে ভাবছিলাম একটু চিড়িয়াঘরে বাঘ ফাঘ দেখতে যাব, অনেক দিন দেখতে যাওয়া হয়নি। তো বললো চলো অন্য জায়গায় যাওয়া যাক, ফের পরে যাব। তো এখানে ইকো পার্কে যেখানে আমরা ঘুরতে আসি ওখানটায় এই পার্কেটা, এই পার্কেটায় পুরো বড় দেখাই যাচ্ছে দিনের বেলা বলে পুরোটা। মাঝখানে নদী আছে, ওই ব্রিজ দিয়ে যাওয়া হয়। এই দিকে ঘোড়া আছে, খেলবার আছে, সব কিছু আছে বাচ্চাদের। তো সামায়া মির্জা সবাই দেখছিল, আমরাও দেখছিলাম। আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আমরা এই যাচ্ছি সার্কিনে, তো সবাই মিলেই যাচ্ছি। তো এরাও খুব মজা করছে, আমরাও খুব মজা করতে করতে যাচ্ছি। ঘুরতে গেলে সবারই মজা লাগে, ভালো লাগে যেতে। তো সামায়া এদিকে ধারে বসে আছে, তো এদিকে মাঠ আছে সব। তো আমরা শহরের দিকে থাকি, তো এই জমি ফমি দেখতে পাওয়া যায় না। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি সার্কিন পার্কে। তো নেমে পড়েছি আমরা। আমরা অটো টোটো করে আসছিলাম, টোটো করে এসে চলে এসেছি, কেন গাড়িতে করে সবার জায়গা হবে না, তো তার জন্য টোটো করে এসেছি। তো এসে ঢুকে পড়েছি। মির্জা তো দেখে খুব খুশি, একদম হেঁটে হেঁটে যাচ্ছে নিজের মর্জিতে। তো এই লোকটা টিকিটের জন্য আসছে আমার ধারে দিকে, তো টিকিট দেবে, তারপরে আমরা যেতে পারবো, তার আগে যেতে পারবো না। তো এখানে টিকিট দিচ্ছিল সামার বাবাকে। এরা 200 টাকা করে এন্ট্রি নেয় সবাই। তো সামায়া মির্জার আনাসের নেয়নি, তো আমাদের তিনজনের নিয়েছে 200 টাকা করে, 600 টাকা। তো মির্জা সবাইকে ডাকছে, চলো চলো জলদি জলদি চলো। ওরা তো তিনজনে জলদি জলদি চলে গেছে, ওরা জানে ঘুরে। তো এসেছিলো এখানে, অনেকবারই আসা হয়েছে, তো তার জন্য ওরা তাড়াতাড়ি চলে যাচ্ছে ঘুরবে বলে। আর আমরাও চলে এসেছি। তো মির্জা খুব দৌড়চ্ছে, কেন ঘরের মেয়েদের দৌড়তে পারে না, তো এখানে এসে খুব দৌড়োদৌড়ি খেলতেছে। তো অনেক দিন পরে এসেছি, একটু নতুন নতুন মতন লাগতেছে, কেন অনেক গাছপালাও হয়েছে, খুব সুন্দর।
বর্ষার দিনেতে একদম গাছ খুব সুন্দর হয়েই ওঠে, তো তার জন্য সব পুরো সবুজ সবুজ লাগছে। এখানে কোনো অনুষ্ঠান হয়েছে হয়তো, সেই অনুষ্ঠানের জন্য লাগিয়ে রেখে দিচ্ছে, তো এখানে অনুষ্ঠান হতেই থাকে। তো এইদিকেও সব পুরো খালি আছে। যখন আমরা এলাম পুরোটাই পুরোটাই কিছু কিছু মানে আছে, কেউ অত কেউ নেই, খালি খালিই ছিল। তো তারপরে অনেক সব চলে এসেছে সবাই। তো এখানে হারকিনটা ছিল, তো দেখতে আমাকে খুব ভালো লাগছিল, তো তার জন্য লাগিয়ে ফটোটা আমি ভিডিওটা করে নিলাম বা ফটোও খিঁচেছি আমি। তো এইদিকে সামায়া, মির্জা সবাই ঝুলা দেখে একদম ঝুলছে। মির্জা তো খুব খুশি, একদম ঝুলছে, স্লিপ খাচ্ছে, এতেও বসেছে মির্জা। মির্জা ভয় লাগছে না ওকে। তো আমরা ছোটোবেলায় যখন থাকতাম এগুলোই বসতে ভয় পেতাম, কিন্তু এখন ঘরের বাচ্চাদের কোনো ভয় নেই, সবেতে চাপে। তো আমার ধরে এখনও ভয় লাগে এগুলোই বসতে, যে মাথা ঘুরবে। তো এদের জন্য কিছুই নয়, কোনো ব্যাপারই নয়, সবাই চুপচাপ বসে বসে ঝুলছে। ওইদিকে সামায়া আর আনাস করছে, এদিকে মির্জাও আছে, এদিকে মির্জাও চারিদিকে সবেতে একবার একবার করে ঝুলে নিচ্ছে, কেন ভালো লাগছে, অনেক দিন পর এসেছি। তো এতে অনেক কিছু ধরনেরই আছে, সব ধরনেরই আছে। তো অন্য অন্য জায়গায় যায় অত থাকে না, হয়তো ঝুলা থাকে, স্লিপটা থাকে, আর কিছু তো থাকে না। তো এটাতে অনেক ধরনের সব কিছু আছে। তো এইটাই <laughs> আনাস বসতে পারছিল না, কেন অনেকটা হ্যাঁট আছে। তো সামায়া বললো আমি বসবো, তো সামায়া বসেছিল, আনাস বসতে পারেনি, বলছে অনেক নিচু আছে, তো বসবো না। আমি বললাম ঠিক আছে, তোমাকে বসতে হবে না, অন্যটাই গিয়ে বসো, অন্যটাই কিছু করো, কেন এখন খালি আছে, তো না হয় একটু ভিড় হয়ে যায়, অত ভিড় হয় না কিন্তু ভিড়ও হয়ে যায়। তো এইদিকে সামায়া ফের ভাবছে অন্য কিছুতে যাব। তো এইদিকে সামায়া, আনাস, ওর পাপা, মাম্মি সবাই মিলে ঝোলা ঝুলতেছে। আমি বসে নিই, আমাকে খুব ভয় লাগে এখানটা করে, কেন মাথাটা ঘোরে। এইদিকে মির্জা দেখি একা একাই <laughs> ঘুরতেছে, তার জন্য আমি ফের চলে এলাম। তো আমি বললাম তুমি দাঁড়িয়ে থাকো, আমি করছি। ও একবার একবার করে পাটা নিচে করে দিচ্ছে আর একবার করে নাচছে ওপরে। তো আমি ফের করে দিলাম, দিয়ে ফের বললো অন্যটাই যাবো, এটাতে চলে এসেছে, গোল গোল বসেছে। এটা তো গোল গোল করে ঘুরছে, খুব ভালো লাগছে, কিন্তু মাথা ঘোরেনি এদের, এবারে খুব ভালো লাগছে। তারপরে আমি ভাবলাম পুরোটা ভিডিওটা দেখিয়ে দিই কীরকম। এখানে এখানে বড় বড় খেজুর গাছও আছে, খুব সুন্দর সুন্দর দেখতে লাগছে। এখানে কিছু গাছও আছে বসিয়েছে এরা। তো এইদিকে এটাও মির্জা কীরকম করে উঠছে দেখে আমাকে বহুত ভয় লাগছে, কিন্তু মির্জা ফের নেমে পড়লো, নিজে নিজেই উঠে উঠে নিজে নিজেই নেমে পড়লো, কাউকে দেখেনি ও, কিন্তু দেখে উঠে পড়েছে। তো এদিক ওদিক করে ঘুরতেছে, ওর পেছনে আমাকেও থাকতে হচ্ছে। তো এখানে এটা গাব গাছ দেখে ভিডিও করে নিলাম একটু, তো ভাবলাম করেই নিই। গাব গাছ এটা দেশে পাওয়া যায়, এখানে অত থাকেই না, খুব অল্প।
এইদিকে খুব আমরা সব ঘুরে নিয়েছি, ঘুরে নিয়ে ভাবলাম চলো একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক, কেন অনেকক্ষণ এসেছি, ঝোলাঝুলি ছিল, সবাই খেলছিল। তো এই ভিডিওটা পুরোটা, এখানে একটা ওয়াটার পার্কের মতনও আছে, একটু ছোটো মতন, যে পারবে এখানে করতে পারবে, মানে গোসল করার জন্য ওয়াটার পার্ক। তো এখানেই যাচ্ছি আমরা, দেখে নেবো এখানটায়। তো সবাই মিলে চলে যাচ্ছে, মির্জা, সামায়া ওরা সব আগে আগে চলে যাচ্ছে। তো এখানটাও খুব বড় এরিয়া, খুব ভালো দেখতে লাগে। তো আমার যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাও দাবিয়ে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে দেখবেন আর দোয়া করবেন।
ভিডিওটা যে
তো চলো এখানটা করে পুরোটা দেখিয়ে দিয়ে যাক পুরোটা। এখানে খুব ভালো সুন্দর ঘুরতে আসার জন্য। এখানে সামায়া আর মির্জা খুব ঘোরাঘুরি করছে। তো এখানে পানিও আছে, একটু পানি নিয়েও খেলা করছিল ওরা তিনজনে মিলে। তো আমিও একটু বসে গিয়েছিলাম, আমাকেও গরম হচ্ছিল খুব, তো তার জন্য আমি বসে পড়েছি। বসে বসে একটু দেখছিলাম এদিক ওদিকে, কেন অনেক দিন বাইরেটা বেরোনো হয়নি ঘুরতে, তো আজকে বেরিয়েছি অনেক দিন পর, খুব ভালো লাগছিল। তো আমার নাকাবটাও খুলে যাচ্ছিলো, সেটাকেও আমি ঠিক করে নিয়েছি। তো এরা এদিকে পানিতে যেন মনে হচ্ছে পড়ে যাবে, পড়ে গেলে পুরোটাই ভিজে যাবে। আমি কাপড় নিয়ে আসিনি, তো ধরে বললাম একটু বসে করো, নাই ওইদিকে চলো, কেন এরা পানি নিয়ে যা খেলছে, আমাকে ভয় লাগছে। তো আমিও একটু বসে পড়েছিলাম, তো আমার পাপা আমার ভিডিওটা করেছে। তো পার্কেটা ঘুরে সবাই মিলে ঘুরতে এসেছি, তো আরও খুব ভালো লাগছে। তো একজন একজন গেলে খুব ভালো লাগে না, সবাই মিলে ঘুরতে গেলে খুব ভালো লাগে। তো এখানে সামায়া আর আনাস আর মির্জা এখানে সব বসে বসে খেলা করছে পানি নিয়ে, আমিও একটু খেলছিলাম, ভালো লাগছিল। তো সামায়ার বাবা ভিডিওটা বানাচ্ছিল, তো তার জন্য এদিক ওদিক ঘুরিয়ে দেখাচ্ছিল পুরোটা, বললো পুরোটা দেখিয়ে দিই। আমি বললাম হ্যাঁ দেখিয়ে দাও। তো আমি এদিক দিয়ে চলে যাচ্ছি, এবার বললাম চলো, কেন এদিকে বসে খেতে ফের দেরি হয়ে যাবে, দেরি হয়ে গেলে ফের সন্ধেও হয়ে যাবে যেতে ঘরের দিকে। তো এদিকে আমরা চলে এসেছি, সেখানে বসে পড়বো। তো এখানে ছটা সিটের মানে চেয়ার আছে, তো ছটা চেয়ার আছে, তো ছজনের হয়েও যাবে সবাই বসলে। তো এখানে এসে বলছে কে কোনটায় চেয়ারটায় বসবে। তো মির্জা এদিকে ঝাঁকছিল, আমাকে খুব ভয় লাগছিল পড়ে যাবার, কেন এদিকে কোনো গার্ড নেই, তো এমনি খোলা আছে। তো যে যার সিট পেরেছে বসে পড়েছে। সামায়া সামায়ার পাপার কোলে বসে পড়েছে, ও চেয়ার থাকতেও। ও আনাসও এদিকে বসে পড়েছে, আমিও এদিকে বসে পড়েছি, আর ভাবি এদিকে বসে পড়েছে। তো এখানটায় পুরোটা আমি ভিডিও করে দেখিয়ে দিচ্ছিলাম, কত সুন্দর গাছপালা লাগিয়েছে, ভালো লাগছিল। আমি বলছিলাম যখন আমাদের বাড়িতে সামনে লাগাবো এই ধরনের খেজুর গাছ।
দেখতেও খুব ভালো লাগছে। খেজুর নয়, এটা সুপারি গাছে, সুপারি গাছ, কিন্তু সুপারি এতে ধরেনি, খালি লম্বা লম্বা সবেতে হয়েছে, বেড়ে গেছে, সুপারি হয়নি, সুপারি গাছের মতনই দেখতে। তো মেনু কার্ডটা দিয়ে গেল, গ্লাসগুলো দিয়ে গেল সব। তো মেনু কার্ড নিয়ে সবাই মারপিট করছে, আমি দেখবো, আমি অর্ডার করব। কেউ ভালো করে পড়তে পারছে না, কিন্তু আমি মেনু কার্ড ধরে বলছে আমি অর্ডার করব, আমি অর্ডার করব। সবাই দেখে নিবার পর ফের অর্ডার করা হলো। তো অর্ডারে আমরা বেশি কিছু করিনি, কেন আমরা খেয়ে এসেছিলাম। তো চাউমিন করেছিলাম, আর কফি ছিল, লস্যি ছিল, আর তারপরে আরেকটা পানির পকোড়া মাঙিয়েছিল। তো এইদিকে বাবুই পাখির বাসাটা দেখাচ্ছিলাম। আর বাবুই পাখির বাসা খুব কমই দেখতে পাওয়া যায়। তো সামায়াকে দেখাচ্ছিলাম যে বাবুই পাখির বাসাটা দেখো, এই রকম ধরনের বাবুই পাখির বাসা হয়, কেন আর দেখতে পাবে না। তো কথা বলতে বলতে আপনাদের সাথে চলে এসেছি এখানে সব কিছু খাবার। তো কফিটা ওনারা আগেই দিয়ে দিয়েছে, তো ঠান্ডা হয়ে যাবার, ঠান্ডা যদি হয়ে যায়, তো সবাই মিলেই তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর ফের কফি খেয়ে নিয়েছি। তো এদিকে প্লেটটা দেখাচ্ছিলাম, প্লেট বললাম তাড়াতাড়ি দিয়ে দাও, সামায়াও বলছিল, মির্জা বলছিল। তো আমি পড়ে যাবে বলে অল্প করে কেটে নিয়ে সবাইকে বার করে দিচ্ছিলাম। সবাই মিলেই খেয়ে নিয়ে তারপরে আমরা চলে যাব। তো এইদিকে সবাইকে দিয়ে দিবার পর আনাসকেও দিয়ে দিলাম, আর সব অল্প অল্প করে দিয়ে দিয়েছি। তো এইদিকে আনাস, এই আনাস বলছি, মির্জা ওর মামির ফোনটা নিয়ে চলে গেছে কার্টুন দেখবে বলে। কার্টুন দেখবে বলে চেয়ারে গিয়ে বসে পড়েছে, ও কার্টুন দেখতে দেখতে খায়। তো আমার ফোনে নেট ছিল না, কেন আমার ঘরেতে মানে ওয়াইফাই আছে, তো মোবাইলে নেট ছিল না। তো নিয়ে বসে পড়েছে, আমি সবাইকে একটা একটা করে দিয়ে দিয়েছি। এদিকে পানির পকোড়াও চলে এসেছে, লাস্টে বেলায় এলো। তো এখানে আমরাও খেতে বসে গেছি সবাই মিলে। তো পানির পকোড়ার চাটনিটা খুব মজাদার ছিল, আর চাউমিনটাও খুব ভালো লাগছিল খেতে। তারপরে খাওয়া দাওয়া করার পর আমরা এদিকে একটু চলে এসেছি। এদিকে একটু ফাঁকা মাঠ মতন আছে, বেশি কেউ নেই। তো ফাঁকা মাঠে সবাই চলে এসেছি এদিক দিয়ে দিয়ে তারপরে আমরা ঘরের দিকে চলে যাব, কেন আর থাকবো না, অনেকক্ষণ হয়ে গেছে, 6টা মতন বেজে গেছে, আর থাকা যাবে না, কেন 6:30, 7টার সময় সন্ধে হয়ে যাবে। তো অন্ধকার হওয়ার আগে আমরা বাড়ির দিকে চলে যাব। তো এইদিকেও ঝোলা আছে একটু অল্প মতন একটা করে সব কিছু। তো এই বিল্ডিংটা বানছে নতুন, এখানে অনুষ্ঠান ফনুষ্ঠান একটু হয়, তার জন্য বার্থডে পার্টি, যে যেমন পার্টি দেবে এখানে এসে, সেই পার্টি হওয়ার জন্য সব কিছু আছে। তো এইটা একটা মন্দির আছে, এর ভেতর দিকে, এর ভেতরে ঢোকা যাবে না। তো এইদিকে ফিরে এসে ওরা ফের স্লিপ খাচ্ছিলো। তো এখানটা ওই আধা ঘন্টা বসেছিলাম, বসে বসে ওরা সব ঝুলছিল, আমিও ভাবলাম আমি তো দোলনা ঝুলাই হয়নি, তো আমিও ঝুলে নিই। তো এই ঝুলছিলাম, তো সামার পাপাও ঝুলছিল, আনাস, মির্জা সবাই ওই গোল গোল ঘুরছিল, ওই গোল গোল ঘোরাটাই বসেছিল। আমিও একটু আজকে বসেছি, কেন অন্য সময় বসা হয় না, আমি যখনই আসি।
তো এদিকে সব বাই ঝুলছে, তো মির্জা ওদিকে দৌড়াদৌড়ি করছিল। তো তারপরে আমরা চলে এসেছি অটো ধরে। তো তারপরে হালকা হালকা অন্ধকার হয়েছিল, মৌসামটাও খারাপ ছিল, যেন মনে হচ্ছিল পানি হবে। তো তারপরে সন্ধেবেলার দিকে চলে আসার পর বাড়িতে, তারপরে রাত্রে খুব পানি হয়েছিল। তো এই পর্যন্ত আমার ভিডিও। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।